এত কম খরচে পাকিস্তানে যাওয়া, হ্যাঁ সত্যি পসিবল? আচ্ছা, এত কম খরচে পাকিস্তানে কিভাবে যাচ্ছি আমরা, আর কিভাবে পসিবল এত কম খরচে পাকিস্তান যাওয়া? আজকে তোমাদের সাথে এই বিষয়ে একটু কথা বলে দেখি বন্ধুরা, তোমরা তাহলে এই বিষয়গুলো জানতে পারবা যে এত কম খরচে আমরা পাকিস্তানে কীভাবে যেতে পারতেছি। আর পাকিস্তানে যেতে হলে বর্তমানে মিনিমাম খরচটা কত? বর্তমানে মিনিমাম খরচটা যদি তোমাদেরকে বাতাই, মানে আমি বলি, তাহলে তোমরা বুঝতে পারবা যে বর্তমানে আসলে মানে পাকিস্তানে ভিসা পেতে হলে এতটা কম খরচে আমাদেরকে আসতে হচ্ছে, আর একদম মানে ভোগান্তি পোহাতে হচ্ছে না বললেই চলে। মানে সেরকম কোনো ভোগান্তি নেই, কোনো কিছু নেই। তোমরা ইজি পাকিস্তানে আসতে পারবা কম খরচের মাধ্যমে, যেটা আসলে আগে ছিল যে অনেক বেশি খরচ ছিল, অনেক বেশি ঝামেলা ছিল আগে, আগের ব্যাপারটা ভিন্ন ছিল, বাট এখনকার ব্যাপারটাও ভিন্ন। এখন তোমাদের আগের মতো ভোগান্তিও নেই, আর ওভাবে মানে খরচের ব্যাপারটাও আগের থেকে একটু কমে গেছে। বাট ওই যে ডিরেক্ট ফ্লাইটটা হলে খরচটা মনে হয় যে আরও কমতো, বাট ডিরেক্ট ফ্লাইটটা এখনও হয় নাই, এই জন্য একটু ফ্লাইটের দিক দিয়ে একটু খরচ, বাট ভিসার দিক দিয়ে খরচটা কিন্তু কমে গেছে। মানে এত কম খরচে পাকিস্তানে আসতে পারবো আমি নিজেও এটা ভাবতে পারি নাই যে এখন মানে আগের থেকে মানে এত কম খরচে মানে ভিসা, এত কম খরচে ভিসা মানে পেতে দিচ্ছে, ঠিক আছে, ভিসার পাশাপাশি পাকিস্তান আসা যাওয়া। তো আজকে তোমাদের সাথে সেই বিষয়ে বলি। আর তোমরা যারা যারা ভিডিওটা মানজারা দূরে করো, গরমে গরম লাগতেছে, তোমরা যারা যারা এই বিষয়ে দেখতে চাচ্ছ আজকে এই বিষয়ে ব্লগগুলো দেখো, কেউ ভিডিও স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। ভিডিও স্কিপ করলে ভিডিও বুঝতে পারবে না, পরে আবার ভাববা যে আপু কি না কি বললো। হ্যাঁ, তো আমার কথা হচ্ছে কি, পাকিস্তানে আগে আমি যখন আসছিলাম তখন আমাকে মানে আমার ভিসার জন্য অনেক ভোগান্তি পোহাতে হয়েছিল। কারণ হচ্ছে যে আমার ভিসা হচ্ছিল না, আমি এখানে ওখানে দৌড়াদৌড়ি করতেছিলাম 7-8 বার, মানে অনেক জায়গা দৌড়াদৌড়ি করছি, করার পরে লাস্টে আমার ভিসাটা মিলছিল। আমার ভিসাটা ঝামেলা ছিল আগে। তো এখন হচ্ছে যে তুমি ভিসা পেতে তোমার খুব জলদি ভিসা পাচ্ছ এখন পাকিস্তানের ভিসা পেতে হলে তোমাকে সামান্য একটুখানি ওয়েট করতে হচ্ছে, আর সামান্য কিছু ডকুমেন্টস দিলেই পাকিস্তানের ভিসা এখন তোমার ইজি হয়ে যাচ্ছে। বাট কথা আছে, অল্প খরচে বলতে বোঝাচ্ছি যে তুমি এখন যেহেতু ভিসার খরচটা নেই, তো তোমরা এটা ট্রানজিট নিয়ে যে কোনো কান্ট্রি থেকে আসতে পারবা। ধরো ভিসা নেওয়ার পরে ওমান, দুবাই, সৌদি, কাতার, ঠিক আছে, তো বিভিন্ন দেশ আছে, নেপাল না, বিভিন্ন দেশ আছে। তো বিভিন্ন দেশ থেকে ঘুরে তোমাদেরকে ট্রানজিট নিয়ে পাকিস্তানে আসতে হবে, কারণ ট্রানজিট ছাড়া পাকিস্তানে ভিসা তো পাবা না। তো এই ট্রানজিট নিয়ে আসতে গেলে বর্তমানে অনেক ফ্লাইটে আমাকে বললো যে আপু খরচটা একটু বলো, ম্যাক্সিমাম খরচটা বলো। এক এক ফ্লাইটে আসলে এক এক রকম খরচ, সব ফ্লাইটে যে একরকম খরচ হবে তা না, বিভিন্ন ফ্লাইটের বিভিন্ন রকম খরচ আছে, ঠিক আছে। তো এই খরচগুলো তোমাদেরকে নিজেদেরকে বুঝে নিতে হবে। তোমরা আসলে বিভিন্ন ফ্লাইটে সার্চ করবা, যেমন দেখো যে ইয়াতে বাহরাইনে কত চলতেছে, ওমানে কত চলতেছে, এগুলো তোমরা দেখবা প্রথমে। দেখার পরে যেটাতে কম হবে এটা তোমরা কেটে নিবা, তোমাদের যদি কম মনে হয় যে এটা কম আছে। তবে ট্রানজিট কিন্তু অনেক থাকে, ট্রানজিটের ব্যাপারটা একটু দেখে নিবা সবাই। তো এই কম খরচ বলতে এখন বর্তমানে পাকিস্তানে আসতে যাওয়া আসা দিয়ে ট্যুরিস্টদের জন্য, তো পাকিস্তানে ট্যুরিস্টদের জন্য যাওয়া আসা সব কিছু মিলিয়ে এখন মোটামুটি তোমরা 2-2.5 লাখের মধ্যে আসতে পারবা। তারপরে 3 লাখ টাকার মতো লেগে যাবে সর্বনিম্ন। 3 লাখের কমে আসলে মুশকিল হয়ে যাবে আসা, 3 লাখ তো লাগবেই ম্যাক্সিমাম। তো যারা বলো যে 1 লাখ, 1 লাখ 10, কখনোই না, এর মধ্যে আসা যাবে না। খরচ মিনিমাম 3 থেকে 2.5 লাখ টাকা লাগবে, না হলে তোমরা পাকিস্তানে আসতে পারবে না। তবে এটা কিন্তু মানে বর্তমানে অনেক খরচ কম, আগে কিন্তু আরও বেশি ছিল, এখন তো আরও এই খরচটা বলতে গেলে আরও কমে গেছে, ঠিক আছে? এই আমার পেপার কই, অনেক কমে গেছে এই খরচটা। তো তাহলে সেক্ষেত্রে তোমাদের জন্য ইজি হয়ে গেল। তুমি কিছু বলো,
तुम बोलो।
তুমি কি বলতেছিলে বলো? খরচ কমে, খরচ কম না এখন বলো আগের থেকে?
হ্যাঁ, এখন कम है पहले से।
তো আগের থেকে এখন খরচ কম। তুমি কি করো রাখো মোবাইল। আগের থেকে এখন খরচটা কমে যাওয়ার কারণে মানুষের অনেক যাওয়া আসার মানে ব্যাপারটা আরও বেশি গাঢ় হয়ে গেছে কি এখন আমরা আগের থেকে আরও জলদি যেতে পারবো পাকিস্তানে। কারণ হচ্ছে যে দেখো একটা জিনিস হচ্ছে কি, খরচের উপর ডিপেন্ড করে সব কিছু। আমার কাছে যদি খরচ কম মনে হয় তাহলে তো অবশ্যই আমি যাব। আর যারা ট্যুরিস্টরা বাংলাদেশে আছেন যে পাকিস্তান ভ্রমণ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আপনাদের আমি বলে দিলাম যে আপনাদের কোনো রকম এখন আর ভোগান্তি পোহাতে হবে না। আর বাকি এয়ারপোর্টের যে ব্যাপারগুলো সেগুলো আমি অন্য একটা ভিডিওতে বলে দিব যে এয়ারপোর্টের ব্যাপারগুলো কী হয়, সেখানে কী ধরনের প্রশ্নগুলো করা হয়, কারণ অনেকের জানার আগ্রহ আছে যে এয়ারপোর্ট থেকে কী ধরনের প্রশ্নগুলো করে থাকে। কারণ এটা যদি আপনারা জানেন তাহলে আপনাদের জন্য পাকিস্তান ভ্রমণ আরও বেশি ইজি হয়ে যাবে এয়ারপোর্টে যাওয়া আসার ব্যাপারটা। কারণ এয়ারপোর্টে অনেকে মনে করে কি এয়ারপোর্টে অনেক বেশি কঠিন প্রশ্ন করে, যেটার কারণে আমরা আসতে পারতেছি না বা কিছু এরকম অনেক কিছু অনেকে মনে করে। কিন্তু এই ব্যাপারগুলো আসলে খুব সেন্সিটিভ ব্যাপার, তো এগুলো আসলে অনলাইনে ওরমভাবে ওপেনলি বলাটাও আসলে মানে চ্যালেঞ্জিং একটা ব্যাপার। তবে হ্যাঁ, আমি এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে সত্যি শেয়ার করব, কারণ তোমরা আমার কাছের লোক, তোমরা যারা যারা এই বিষয়গুলো দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমি তোমাদেরকে সব রকমের তথ্যগুলো কিন্তু ডেফিনেটলি দিয়ে থাকি। আমি এমন কোনো তথ্য তোমাদেরকে দেই নাই যে তথ্যে তোমাদেরকে ভুল ইনফরমেশন হবে বা তোমাদের কোনো ক্ষতি হবে বা তোমরা কিছু বুঝতে পারো না, এরকম কিছু কিছু বলি নাই। আজকের ভিডিওতেও আমি কিন্তু অনেক কিছু বলে দিলাম তোমাদেরকে, যেটা তোমাদের জন্য দরকার ছিল। তো আমি সবসময় বলতে কি, তোমাদের ভালোটা চাইছি, তোমরা যেভাবে পাকিস্তানে আসো, যে যাই করো, তোমাদের জার্নিটা সুন্দর হোক, আর তোমরা পাকিস্তানে এসে কম খরচে ঘুরে যেতে পারো, সেজন্য তোমাদেরকে তো আজকে ভিডিওটা বানানো। তো যারা যারা ভিডিওটা দেখলা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর কোন কোন বিষয়ে জানতে চাও ওটাও কমেন্ট করে জানাও। আমি তোমাদেরকে সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো, কারণ তোমাদের জন্যই আমি যতই যাই হোক তোমাদের জন্য চেষ্টা করি কষ্ট করে একটা দুটো ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে তোমাদের একটু হলেও হেল্প হয়। So thank you so much আজকের ভিডিওটা ওয়াচ করার জন্য। আমার সঙ্গে থেকো, আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।